হ্যালো গাইস, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আমিও আপনার আশীর্বাদে ভালো আছি। তো আমি এখন দোকান বন্ধ করে দুপুরের লাঞ্চে যাচ্ছি বাসায়। দেখুন, এই যে যেতে যেতে চিন্তা করলাম একটি ভিডিও ধারণ করি। তা আমি এই যে বন্ধ করে এখন রাস্তায় হাঁটতে হাঁটতে বাসার দিকে যাব। তা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। আর হইল শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে থাকুন ভিডিওটি। তো ভিডিওটি বেশি বড় বানাবো না, এখনই আমার ভিডিওটি এখানকার মতন শেষ করব। ভিডিওটি শেষ করার আগে দেখুন আপনাদের ভিডিওটি কেমন লাগে। আমি রাস্তা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একটি ভিডিও বানালাম। এতামাতি ভিডিওটি দেখতে থাকুন। আমি যে এলাকায় থাকি, এলাকায় ভাড়া থাকি। তো আমি এখন বাসায় যাব। তো রাস্তায় ভিডিওটি শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। নমস্কার।